চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও ভয়াবহ দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। আজ রাত থেকেই পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অধিদপ্তর। তাই আগামী পহেলা আগস্ট শুক্রবার রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়, ত্রিপুরা রাজ্যের আবহাওয়া কেমন থাকতে পারে তা সরাসরি জানিয়ে দিব। তাই আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আবহাওয়া সংক্রান্ত আপডেট সবার আগে পেতে এই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দর্শক, এই পর্যায়ে আমরা চলে আসলাম উপগ্রহ মেঘমালা চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল সাতটার দিকে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে যদি আমরা চলে যাই মাদারীপুর, গৌরনারী, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, এখানে কিন্তু নয় থেকে দশ মিলিমিটার মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দর্শক। এছাড়া শিবচর, মুকসুদপুর, নড়াইল, এদিকে রয়েছে অভয়নগর, খুলনা, বাগেরহাট, কাউখালী, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মংলা, তারপর শ্যামনগর, এই অঞ্চলগুলোতে কিন্তু সাত থেকে আট নয় মিলিমিটার মাত্রা পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা জিয়ানগর, কাউখালী, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা এই অঞ্চলগুলোতেও মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক। এদিকে বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, এদিকে লালমোহন, এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকাল সাতটার দিকে। এই সময় রায়পুর, চৌমুহনীর আকাশেও কিন্তু মাঝারি থেকে কিছুটা ভারী মাত্রায় মেঘমালার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং এদিকে হাজীগঞ্জ, লকসম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়াতে কিন্তু নয় থেকে সর্বোচ্চ পনেরো, ষোলো, সতেরো মিলিমিটার মাত্রা পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক। এছাড়া এদিকে হোমনা, মুন্সিগঞ্জ, দোহা, ঢাকা, এখানে কিন্তু আকাশটা মাঝারি মাত্রায় মেঘাচ্ছন্ন থাকছে এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা এই পর্যায়ে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগে কিন্তু অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বানস্থাইলে বিশ মিলিমিটার, একুশ মিলিমিটার মাত্রা পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া টাঙ্গাইল, নাগরপুর, কালিহাটি কালিহাতি, ভালুকা, এদিকে রয়েছে বেড়া, তারপর শিবালয়, এখানেও কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দর্শক। এদিকে জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, বাহাদুরাবাদ, এই আকাশগুলো কিন্তু হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন রয়েছে এবং হালকা বৃষ্টিপাত হলেও হতে পারে এই অঞ্চলগুলোতে। এছাড়া যদি আমরা চলে যাই সিলেট বিভাগে, সিলেটের আকাশটা কিন্তু মোটামুটি হালকা মেঘাচ্ছন্ন থাকছে এবং হালকা মাত্রায় বৃষ্টিপাত হলেও হতে পারে কিছু অঞ্চলে। তো প্রথমে দেখা যাচ্ছে জগন্নাথপুর, সিলেট, চরখাই, বড়লেখা, ফেনারবাগ, এদিকে মদন, এখানকার আকাশগুলো কিন্তু হালকা মেঘাচ্ছন্ন থাকছে দর্শক। এদিকে যদি আমরা চলে যাই রংপুর বিভাগে, রংপুর বিভাগের বেশিরভাগ অঞ্চলের আকাশটা পরিষ্কার রয়েছে। জলঢাকা, ঠাকুরগাঁও, কাহারোল, সৈয়দপুর, রংপুরের আকাশটা পরিষ্কার রয়েছে। এছাড়া দিনাজপুর, পীরগঞ্জ, বিরামপুর, চররাজিপুরের আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকছে। এদিকে যদি আমরা চলে যাই আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রামের আকাশটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে দর্শক। গোমস্তাপুর, তারপরে মোহনপুর, তারপর রাজশাহী, এদিকে লালপুর, ভেড়ামারা, পাবনা, ভানগুড়া, তরসের আকাশটাও হালকা মেঘাচ্ছন্ন থাকছে। এ পর্যায়ে যদি আমরা চলে যাই মেহেরপুর, আলমডাঙ্গা, দামুহুদা, কোটচাঁদপুরে কিন্তু মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুই তিন মিলিমিটার মাত্রায়। এই সময় মাগুরা, তারপরে বালিকান্দি, ফরিদপুরের আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকছে, যশোরের আকাশটা হালকা মেঘাচ্ছন্ন। এই সময় যদি আমরা চলে যাই পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে আকাশে কিন্তু মাঝারি থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, এদিকে খাড়দা, চন্দননগর, হাবড়ার আকাশে কিন্তু মাঝারি থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আরামবাগ, এদিকে বর্ধমানে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল সাতটার দিকে দর্শক। তো দর্শক, এই পর্যায়ে আমরা চলে আসলাম দুপুর দুইটার আবহাওয়া বোর্ডে। দুপুর দুইটার আবহাওয়া বোর্ডে দেখা যাচ্ছে বাংলায় কিন্তু আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছি আমরা বরিশাল, কাউখালী, বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অর্থাৎ পুরো খুলনা বিভাগে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটার সময়। এছাড়া বিশেষ করে যশোর, অভয়নগরে অতি ভারী মাত্রায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দর্শক। এছাড়া নড়াইল, মাগুরা, এদিকে বালিকান্দি, ফরিদপুর, শিবালয়তে ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বেড়া, পাবনা, ভেড়ামারা, নাগরপুর, টাঙ্গাইল, ভানগুড়া, লালপুর, পুঠিয়া, এদিকে তলসিংড়া, মোহনপুর, এখানে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই অঞ্চলগুলোতে। এছাড়া যদি আমরা চলে যাই আহ রংপুর বিভাগে, রংপুর বিভাগে কিন্তু আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকছে, কোনো ভারী বৃষ্টিপাত অথবা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না রংপুরে। এদিকে যদি আমরা চলে যাই ময়মনসিংহ বিভাগের আকাশটাও হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকছে এবং ওয়ান পয়েন্ট টু পয়েন্ট পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিছু কিছু অঞ্চলে। এদিকে সিলেট বিভাগের আকাশটা মাঝারি মাত্রায় মেঘাচ্ছন্ন থাকছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু অঞ্চলে। সিলেট, জগন্নাথপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া জকিগঞ্জ, চরখাই, তারপর চটকবাজার, বড়লেখা, বালাগঞ্জেও কিন্তু মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ফেনারবাগ, এছাড়া বিশ্বম্ভরপুরের আকাশটা মোটামুটি মেঘাচ্ছন্ন থাকছে, জয়ন্তীপুরের আকাশটা হালকা মেঘাচ্ছন্ন রয়েছে দর্শক। এদিকে কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং, হাবিবগঞ্জ, নাসিরনগরের আকাশটাও হালকা মেঘাচ্ছন্ন দেখা যায়। এই সময় ঢাকা বিভাগের আকাশ কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন থাকছে এবং ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরো ঢাকা বিভাগে। এদিকে ঢাকা, ধামরাই, নাসিরনগর, কাপাসিয়া, বাস্তাইল, টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ, তারপরে এদিকে যদি আমরা চলে যাই মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, মাদারীপুর, মুকসুদপুর, পুরো অঞ্চলে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা দুইটার সময়। এদিকে ব্রাহ্মণপাড়ার আকাশটা পরিষ্কার, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর আকাশটা পরিষ্কার রয়েছে। কুমিল্লা, লকসম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনীর আকাশটা মেঘাচ্ছন্ন থাকছে দর্শক। আর এই সময় চট্টগ্রাম বিভাগের আকাশটাও কিন্তু ভারী মাত্রায় মেঘাচ্ছন্ন এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চকরিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়িতে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেলা দুইটার সময়। দর্শক, এই পর্যায়ে আমরা চলে আসলাম সর্বশেষ রাত্রি দশটার আবহাওয়া বোর্ডে। রাত্রি দশটার আবহাওয়া বোর্ডে দেখা যাচ্ছে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিকে মদন, বিশ্বম্ভরপুর, সিলেট, ফেনারবাগ, চটকবাজার, জয়ন্তীপুর, জকিগঞ্জ, চরখাই, এখানে কিন্তু বারো থেকে তেরো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেশ কিছু অঞ্চলে। এছাড়া বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, বানিয়াচং, কেন্দুয়া, তারপর ফুলপুর, নলিতাবাড়ি এই সমস্ত অঞ্চলেও কিন্তু মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া বাহাদুরাবাদ, তারপর পীরগঞ্জ, শিব শিবচর, পাঁচবিবি, তারপর রয়েছে বিরামপুর, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘিতেও কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক। এদিকে যদি আমরা চলে যাই মোহনপুর, তারপরে সিংড়া, পুঠিয়া, তারপরে রাজশাহী, এদিকে নবাবগঞ্জ, তারপর লালপুর, ভেড়ামারা, এখানে কিন্তু আকাশে ভারী মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে নন্দীগ্রাম, তারপর তরস, ভানসুরা মেঘাচ্ছন্ন থাকছে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রিকালীন সময়ে। এছাড়া কালিহাতী, জলছত্র, ময়মনসিংহ, ত্রিশাল, তারপরে কাপাসিয়া, বাসথাইল, ধামরাইয়ের আকাশটা হালকা মেঘাচ্ছন্ন রয়েছে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এক থেকে দুই মিলিমিটার মাত্রায়, খুব সামান্য। এছাড়া নাগরপুর, বেড়া, টাঙ্গাইল, তারপরে সিরাজগঞ্জ, এখানে থেমে থেমে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাত্রিকালীন সময় দর্শক। এছাড়া দোহার, তারপরে ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে তারপরে কাটিয়াদি, হাবিবগঞ্জ এই অঞ্চলগুলো কিন্তু আকাশটা হালকা মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে, মুন্সিগঞ্জ, দোহার। এছাড়া শিবচর, মুকসুদপুর, তারপর মাদারীপুর, লোহাগাড়া, যশোর, এই এই দিকটাতে কিন্তু আকাশটা পুরোপুরি পরিষ্কার রয়েছে এবং বরিশাল বিভাগ কিন্তু পুরোপুরি পরিষ্কার দেখা যাচ্ছে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
খুলনা।
এছাড়া চট্টগ্রাম বিভাগটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিছু অঞ্চলে আকাশটা হালকা মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে, ফটিকছড়ি উপজেলা এবং এই নাইক্ষ্যংছড়িতে হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। এই সময় যদি আমরা চলে যাই আলিপুরদুয়ার, তারপরে গোয়ালপাড়া, তারপরে গুয়াহাটি, এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে দর্শক।
এছাড়া।
পশ্চিমবঙ্গেও কিন্তু এই সময় একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কলকাতা, তারপরে এদিকে বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, কাটোয়া, এখানে কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো দর্শক, এই তো ছিল আজকের আবহাওয়ার খবর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবেন। আপনি কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবরটি দেখলেন তা অবশ্যই আমাদের কমেন্টে জানান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে। ধন্যবাদ।